আকবার। তার বুকের ভিতরে আছে কি? ইসমে আজম। জোরে বলেন, একসাথে বলেন কি? আরো জোরে। ইসমে আজমের ওলি যারা, বাঘে তাদেরকে আক্রমণ করে না, পৃথিবীর কোন পশু পাখি সৃষ্টি তাকে আহত করে না, ধরতে পারে না, সাহস পায় না, তারা তাদেরকে চিনে, বাঘে তারে সালাম করে। এই জন্য শাহ মোস্তফা আল বাগদাদি হুসাইনি মৌলভীবাজারের শহরে ঘুমিয়ে আছেন তিনি, তিনশো ষাট আউলিয়ার ওলি যিনি, তিনি বাঘের পিঠে সওয়ার হয়ে সিলেট থেকে মৌলভীবাজার এসেছিলেন। হাজার হাজার হিন্দু সনাতন ধর্মের লোকেরা দেখলো, হায় হায়, তিনি বাঘের পিঠের উপরে সওয়ার হয়ে আসছে। বাঘে যার কথা শুনে বোঝা গেল সে দুনিয়ার আর সাধারণ কোনো ব্যক্তি না, সে আল্লাহর ওলি। তখন অনেক হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একবার জোরে বলা যাবে কে মারহাবা? ইসমে আজম সবার কাছে নেই, ল্যাংটার কাছে নাই, কিন্তু ল্যাংটার কাছে, বেশরীয়তের কাছে, বেনামাজির কাছে, বেরোজগার কাছে। একদল আছে জীবনে একবার নামাজ পড়লেই চলে, বুঝবেন ও মুসলমানই হয় নাই। কি কথা কন না কেন? কোরআনের একটা শব্দ কি মিথ্যা হবে? যদি রসুলের একটা জীবনের একটা অংশ কি মিথ্যা হবে? কেউ যদি মনে করে যে নামাজই নাই, তাহলে বুঝতে হবে সে রসুলকে অস্বীকার করছে। কারণ রসুলের তেইশ বছরের জিন্দেগি এক ওয়াক্ত নামাজ রসুলের কাজা হওয়া তো দূরের কথা, একটু সময়ে পরিবর্তন হয় নাই। যে নবী উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববী বানাইয়া শিক্ষা দিয়ে দিল, সেই উম্মত যদি নামাজ অস্বীকার করে, ফির তো দূরের কথা, ও মুসলমানই না। এক কথা কর না কেন, জোরে বলে। ও বানাইছে আবার সাহসুবি, ও সাহসুবি হলে সাহস শয়তানকে না। খাটাইশ কোথাকার, এগুলির পিছনে যাওয়া যাবে না। সাবধান করে বলে দিয়ে দিচ্ছে, আপনার দুনিয়া নষ্ট হবে, আখিরাত ধ্বংস হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। এই বালক বলল, না না না, আমি ধর্ম ছাড়ব না। তার বুকের সামনে থেকে ওই তীরগুলি ঝরে ঝরে পড়ে যেতে লাগলো, একটা তীরও তার বিদ্ধ হয় না। রাজা বলল, ব্যাপার কি? তাকে সমুদ্রের মধ্যে নিয়ে যাও। সমুদ্রের মধ্যে নিয়ে যাওয়ার পরে সমুদ্রের গভীরে তাকে ছেড়ে দিয়ে চলে আসো। রাজার সৈন্যরা জাহাজ নিয়ে সমুদ্রের গভীরের মধ্যে যখন নিয়ে গেল, ঝড় তুফান এসে রাজার সৈন্যরা ডুবে মরে গেল। কিন্তু এই বালক আব্দুল্লাহ ইবনে তামির অলৌকিকভাবে সমুদ্র থেকে বেঁচে আবার রাজদরবারে ফিরে আসছে। রাজা ডাক দেখো, এ বালক, তুমি কেমনে আসলা, কে তোমারে বাঁচাইলো? কয়, আমার আল্লাহ, আমার রব আমারে বাঁচাইছে। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয় তম ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। আবার রাজা ডাক দিয়ে বলতেছে, সৈন্যরা তাকে পাহাড়ে নিয়ে যাও, পাহাড়ের উপর থেকে তোমরা তাকে ফেলে দাও। নবী দুনিয়াতে আসার সত্তর বছর আগের ঘটনা, মনোযোগ দিয়ে শুনে যাবেন। আজ পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হলো, পাহাড় থেকে তাকে ফেলে দেওয়া হল, ফেলে দেওয়ার জন্য। কিন্তু পাহাড়ের মধ্যে ভূমিকম্প আসার পরে ভূমিকম্পের সৈন্যরা ঝরে পড়ে মারা গেল, কিন্তু ওই যুবক অলৌকিকভাবে বালক বেঁচে ফিরে আসলো। রাজা ডাক দেয়া বললো, এ বালক, তুমি কেমনে ফিরে আসলা, তোমাকে কে বাঁচাইলো? বালক ডাক দেখা, আমার রব, আমার আল্লাহ আমারে বাঁচাইছে। একসাথে বলেন আল্লাহু আকবার। বলে, বালক রে, তিনবার চেষ্টা করলাম তোমাকে মারার জন্য, কিন্তু তোমাকে মারা যায় না, তুমি কি মরবা না? কহা আমি মরব। বলে, কিভাবে তোমাকে মারা যাবে? বালক ডাক দিয়ে বলল, বাচ্চারে, তুমি একটা কাজ করো, ইয়ামান দেশের সমস্ত মানুষদেরকে একটা মাঠের মধ্যে একত্রিত করো, আমার শুলের মধ্যে চড়াইয়া তুমি একটা তীর হাতে নিয়া, তীরখানা হাতে নিয়ে আমার বুক লক্ষ্য করে তীর মেরে তুমি বলবা বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই কথা বলে তুমি যখন আমার বুক লক্ষ্য করে তীর মারবা, তখন আমি শহীদ হব। এর আগে তুমি হাজারো চেষ্টা করলেও মারতে পারবা না। আমার রবের নামে তীর না ছাড়া পর্যন্ত তুমি আমাকে হত্যা করতে পারবা না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলো কি? কাহা এটাই তো। বালক মারার জন্যে রাজা ইয়ামানের সমস্ত মানুষদেরকে তলব করল, লক্ষ লক্ষ মানুষকে তলব করে শুলে চড়াইয়া তীর হাতে নিয়ে বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম বলে যখন নিক্ষেপ করলো, সাথে সাথে তীর তার বক্ষে ভেদ করে সে ওইখানেই শুলের মধ্যে শহীদ হয়ে গেল। একসাথে বলেন আল্লাহু আকবার। এখন শহীদ হয়েছে না, এই দৃশ্য তো লক্ষ লক্ষ মানুষ দেখছে। দেখার পরে সবাই কয়, তাহলে ওই বালকের রবই সত্য, তাহলে আল্লাহ সত্য, এই রাজা মিথ্যাবাদী। একসাথে বলবেন আল্লাহু আকবার। কে সত্য? কে সত্য? এ রাজা মিথ্যাবাদী। এই সমস্ত মানুষ কালেমা পড়ে ফেলল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাজা কয়, হায় মারলাম একটা, হইল দিহি লক্ষ লক্ষ।
এই জন্য মনে রাখবেন, মুসলমান যদি একটা শহীদ হয় তাহলে লক্ষ মুসলমান শাহাদাতের জন্য প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা মাইরে পৃথিবীতে কেউ কোনোদিন কমাইতে পারে নাই, চেঙ্গিস খান পারে নাই, হালাকু পারে নাই, রাম সাম্রাজ্য পারে নাই, পার্সিয়ানরা পারে নাই, আরবের কুফাররা পারে নাই, পৃথিবীর কোন শক্তি মুসলিমদেরকে মেরে মেরে কমাইতে পারে নাই। বরং যত মেরেছে তত মুসলিমরা উজ্জীবিত হয়েছে, যত শহীদ হয়েছে তত শাহাদাতের তামান্না মুসলমানদের বেড়েছে। এর জন্য মুসলমানদের বিজয় হয়। অল্প মুসলমান দিয়ে লক্ষ লক্ষ কাফেরের সাথে আমরা বিজয় হয়েছি। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? ঘটনা শেষ না। এখন রাজা বলল, তাহলে এত মানুষ যেহেতু কালেমা পড়ছে, তাহলে এই মানুষদেরকে তোমরা ইয়ামানের মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে বড় বড় গর্ত খনন করো, আগুন জ্বালাও। বড় বড় গর্ত খনন করে আগুন জ্বালাইয়া এই আগুনের ভিতরে যারা আমাকে ক্ষুধা মানবে তাকে ছেড়ে দিবা, যে আমাকে ক্ষুধা মানবে না তাকে আগুনের মধ্যে ফেলে দিবা। আবার বলি, ইয়ামানের বড় বড় রাস্তার কিনারে কিনারে বিরাট বড় বড় গর্ত খনন করে রাজা বলল, আমাকে ক্ষুধা মানলে ছেড়ে দিবা, আমাকে ক্ষুধা যে মানবে না তাকে আগুনে ফেলে দেবা। এইভাবে একটা না দুইটা না, তারা বিশ হাজার মানুষকে আগুনের মধ্যে পুড়িয়ে মারল। কিন্তু বিশ হাজার মানুষ আগুনে পুড়ে মারা গেল, কিন্তু ঈমান দিল না। এইভাবে বিশ হাজার মানুষ জীবন দিয়ে দিল। সর্বশেষ একটা মহিলা, একটা মেয়ে, তার ছোট্ট কোলের বাচ্চাটা নিয়ে সৈন্যরা তাকে টেনে টেনে আগুনের দিকে নিয়ে যায়। মেয়েটা নিজের কলিজার সন্তান বাচ্চার চিন্তা করে বারবার আগুন থেকে ফিরে আসার চেষ্টা করতেছিল। তখন ওই কোলের বাচ্চার জবান খুলে গেল। আসতে হলো না? জোরে বলেন, বলেন আল্লাহ আছে না নাই? জোরে বলেন আসেনি? কয়জন? আরো জোরে, জোরে হয় না কেন? কবর আসেনি? বলতেছি আছে, সামনে আরো আছে, ঘটনা শেষ না। মানে আন্দবাসী, এই মহিলার কোলের বাচ্চার জবান খুলে গেল। বাচ্চাটা ডাক দেখে, মা মা ও মা, তুমি যে আগুনের কুণ্ডলী, আগুনের গর্তটাকে তুমি আগুন মনে করতেছো মা, তুমি আগুন থেকে পালানোর চেষ্টা করতেছো মা, আমি আগুন দেখি না রে মা, এই আমি আগুনের কুণ্ডলিটাকেই আল্লাহর জান্নাতের বাগান দেখতেছি মা, এটা খুদার জান্নাত মা, ভয় পাইও না মা। আচ্ছা, কোলের বাচ্চা কি কথা বলে? কোলের বাচ্চার জবান খুলে গেল। ও মা, মারে, তুমি যেটাকে আগুন দেখতেছো মা, আমি আগুন দেখতেছি না, এটা বেহেশত। তোমার আগে বহুজন এই আগুনের ভিতরে ঝাঁপিয়ে বেহেশত চলে গেছে মা, তুমি হতভম্ব হইও না, তুমি বিচলিত হইও না, তুমি চিন্তিত হইও না মা, ভয় পাইও না। এ মা, এটা আগুন না, এটা বেহেশত। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর এক প্রসিদ্ধ ঘটনা, আসহাবুল উখদুদিন নারি দাতিল ওয়াকুদ ইদুহুম আলাইহা কুউদু ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু। শুধু তাদের অপরাধ ছিল তারা আল্লাহকে এক বলে স্বীকার করছে, আল্লাহর উপর ঈমান আনার কারণে সেই দিন তাদেরকে পুড়িয়ে পুড়িয়ে মারা হয়েছিল। তারা জীবন দিয়েছিল কিন্তু ঈমান দেয় নাই, পুড়িয়ে পুড়িয়ে মারা হয়েছিল, তারা জীবন দিয়েছিল কিন্তু ঈমান দেয় নাই। কিন্তু আমরা বড় মুসলিম জাতি, মসজিদে দুই টাকা চাইলে, টাকা পয়সা চাইলে শুক্রবারের দিন কিছু টাকা অনেকে সিরা টাকাও দেয়। এই কি কথা কন না কেন, দেয় না? আমার এক মুতল্লি আমার মসজিদে প্রত্যেক জুমাতে ওই তিন তিন চার হাজার মুসল্লি হয়। ঢাকাতে তো আমার হাউজিং মসজিদ, তো সব হাউজিংবাসীরা আমার মসজিদে আসে, আমার খুব মহব্বত করে, প্রত্যেক জুমাতে ওয়াজ শোনে, তো খুব মায়া করে। তো মুতল্লি বলতেছে, হুজুর একটু ওয়াজ করে দিন তো, খালি জিরাটে আসে, সিরাটে ফসাটিয়া যেটা চালাইতারে না, এটা মসজিদের বাক্সে হান্দায় দিয়ে যাই গেছিল। বাঙালি কত বড় চালাক চিন্তা করে, আল্লাহর ঘরের সাথেও চালাকি করে। এই চালাকি করা যাবে? আপনি চিন্তা করেন যে মানুষ আগুনের ভিতরে মহিলা তার বাচ্চা সহ ঝাঁপিয়ে পড়ে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।
হযরত ওমরের জমানাতে, কার জমানা? ওমরের জমানা। আজকে বলে দিয়ে যে এই শুনে যান, হযরত ওমরের জমানা। ইয়ামানের খাল খনন চলতেছে। কি খনন? খাল। খাল। যেমন আমাদের দেশে অনেক নদী ভরাট হয়ে গেলে চলে না, তো হযরত ওমর একটা খাল খনন করে ইয়ামানের একটা খাল বের করে নিয়ে যাবে, যাতে এখান দিয়ে পানির নিষ্কাশন ব্যবস্থা সুন্দর হয়। তো খাল খনন চলতেছে। তো খাল খনন করার সময় দেখা গেল মাটির নিচে এক বালকের লাশ।
আল্লাহ
এইভাবে তফসির ইবনু কাসিরের ভিতরে আসছে, মাথার ভিতরে এইভাবে হাত দিয়ে তার লাশ ওইভাবে সমাহিত করা আছে, কিন্তু কাফনের কাপড় তাজা, শরীরের পোশাক তাজা, তখনও তার শরীরের চুল তাজা, তার দেহ তাজা, তার ত্বক তাজা, তার চেহারা এখনো নষ্ট হয়নি, যেইভাবে ওইরকমই পড়ে রয়েছে।
আল্লাহু আকবার।
তো সাহাবে কেরাম লক্ষ্য করলো, সে তো সেই যুবক যে আব্দুল্লাহ ইবনে তামির, যে আসহাবুল উখদুদ, যে এই সে শহীদ হয়েছিল যেই বালক, সেই বালকের এই আজকে তার কপালের ভিতরে তীর ঢুকে পড়েছিল, এখানে সে হাত দিয়ে এইভাবে ছিল। তো সাহাবে কেরাম তার হাত সরানোর পরে লক্ষ্য করলো ওইখান থেকে গল গল করে তাজা রক্ত বের হয়ে আসতেছে।
আল্লাহ
আচ্ছা, এখন বলি, নবীজি এন্তেকাল, নবুয়াত, কোরআন শরীফ নাজিল হইল চল্লিশ বছরে। কত বছর?
চল্লিশ
একসাথে বলেন, কত বছর?
চল্লিশ
নবীজি আসার কত বছর আগের ঘটনা? সত্তর। সত্তর আর চল্লিশ কত?
একশো দশ।
একশো দশ। আর হজরত ওমরের খেলাফত কত? নবীজির এন্তেকাল এর পরে, তাহলে আরো তেইশ বছর। আরো কত বছর? তেইশ বছর পরে নবী এন্তেকাল করছে না, তাহলে আরো তেইশ বছর, তাহলে কত হলো? একশো একশো তেত্রিশ। আর হজরত ওমরের খেলাফত আবু বকরের এক দুই বছর পরে, একশো পঁয়ত্রিশ বছর পরে লাশ উত্তোলন করার পরে দেখা গেল যেরকম ওইরকমই রয়েছে।
আল্লাহু আকবার।
জোরে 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 জোরে, না না হয় না, আরো জোরে আরো জোরে। একশো কত?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এ শোনেন, যদি হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের লাশ একশো পঁয়ত্রিশ বছর পরে এইভাবে অক্ষত থাকে, তাহলে ঈসা আলাইহিস সালামের উম্মতের চাইতে এই নবীর উম্মতের সত্তর গুণ মর্যাদা বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? এবার বুঝে যান, তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হক, আমরা হকের উপরে আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত আছি, আমরা হকের উপরে প্রতিষ্ঠিত আছি। আজারে বাজারে আন্দা গান্দা আমাদের কাছে নাই, আন্দা গান্দা ফাঁসা এই সমস্ত বিশ্বাস আকীদার উপরে আমাদের ভিতরে নেই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হকের উপরে প্রতিষ্ঠিত আছি।
এমনই অন্ধবাসী সাহাবীরা হযরত ওমরের কাছে চিঠি লিখল, আমিরুল মুমিনিন, আব্দুল্লাহ ইবনে তামিরের লাশ পাওয়া গেছে একশো পঁয়ত্রিশ বছর পর, তার লাশ থেকে এখনো ক্ষত থেকে রক্ত বের হয়। মাথা থেকে হাত সরানোর পরে সাহাবীরা আবার মাথার এখানে হাত বসায় দিলেন। চুল যেমন, চোখ যেমন, শরীর তেমন। একশো পঁয়ত্রিশ বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল, একশো পঁয়ত্রিশ বছর পরে মাটির নিচে ওইভাবেই আছে। সামান্য পরিমাণ ত্বক চেহারা পর্যন্ত নষ্ট হয়ে যায় নাই। এরা মুসলিম মুসলিম, মুসলমান মুসলমান। তাহলে বলেন কবর আছে না নাই? সনাতন ধর্মের একটা বিশ্বাস, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়। হয়তো শালিকের বেশে হিন্দুরা বিশ্বাস করে আবার পৃথিবীতে আমি ফিরে আসব, ভগবান আমাকে দুনিয়াতে পাঠাবে কুত্তা বানাইয়া, বিলাই বানাইয়া, ছাগল বানাইয়া, পাখি বানাইয়া। এই আসার কোনো সুযোগ আছে? আমরা বৈশব কি আর একটা গাড়ির উপর চাপ দিয়ে সোজা হয়ে ভাই। মুসল্লি খুব ভালো দেখছেন, ঘুমাই পড়ছে তো মাঠ ছাড়ে নাই। পাক্কা ইমানদার মুসল্লি, একবারে পারফেক্ট মুসল্লি। ওরা ঘুমাই শহীদ হয়ে যাবো তো আজকে মাঠ ছাড়তাম না। তো ঠিক আছে ইনশাল্লাহ, অসুবিধা নেই, আমরাও ছাড়তেছি না আজকে। কি বুঝলেন? আসহাবুল উখদুদের ঘটনা, কোরআনের ঘটনা বললাম আজকে আপনাদের সামনে। আশ্চর্য মনে হচ্ছে না? একশো পঁয়ত্রিশ বছর পরে লাশ ওই রকমই। তাহলে কবর আছে না নাই? আল্লাহর দরবার থেকে ফিরে আসার কোনো সুযোগ আর আছে? যদি সুযোগ থাকতো তাহলে আব্দুল্লাহ ইবনে তামির আসতে পারতেন, যদি সুযোগ থাকতো তাহলে ওমর আসতেন, উসমান আসতেন, আলী আসতেন, তালহা আসতেন, নবীরা আসতেন, অলিরা আসতেন, খাজা বাবা আসতেন, শাহজালাল আসতেন। পৃথিবীতে আর আসার কোনো সুযোগ নাই। চলে যাওয়ার সুযোগ আছে, কিন্তু আসার কোনো সুযোগ, আসার আর কোনো সুযোগ নাই। তোমায় আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ রে দেখা দিবানি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
খালিয়ার বেজে মা খাদিজার দয়াসে বকরি চরার মন জঙ্গলা এই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ মেরে দেখা দিবানি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা I go নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 মেরে দেখা দিবানি গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আপনাকে দেখিতে মনে চাই গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 এই সমস্ত মুজিজা দেখা হযরত খাদিজা জীবন যৌবন সপিল আপনা। I go নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, বলেন তো এই শীতের মধ্যে মানুষ মারা গেলে জানাজা হয় কিনা? তার জন্য কবর খনন করা হবে কিনা? তাহলে শীতের জন্য কি কারো জানাজা বেঁধে থাকবে? যদি বৃষ্টি হয় তাহলে জানাজা হবে কিনা? কাফন দাফন হবে কিনা? তাহলে বৃষ্টি এবং শীতে প্রচণ্ড গরমে কারো জানাজা বাতিল হবে না, এটা চলবে। এর অর্থ হচ্ছে মানুষের জীবন থেমে থাকে না, এটা চলমান থাকে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের জীবন এক সময় থেমে যাবে, স্টপ হবে। মানব শরীরের ভিতরে সাড়ে তিন হাজার রোগ আছে, প্রত্যেকটা রোগের ওষুধ আল্লাহ দিয়ে দিয়েছেন। হয়তো কোনো রোগ স্থায়ীভাবে নিরাময় হয় না, কিন্তু কন্ট্রোল হয়, ওষুধের মাধ্যমে সেটাকে কন্ট্রোল করা যায়, অথবা আল্লাহ দয়া করলে নিরাময়ও হওয়া যায়। কিন্তু আমাদের জীবনে একটা রোগ আল্লাহ দিয়ে রাখছে, এটার নাম হচ্ছে মৃত্যু রোগ। যেই রোগের কোনো ওষুধ কারো পক্ষে কখনো কোনো দিন আবিষ্কার করা সম্ভব না।
মৃত্যু থেকে আমাদের পালানোর কোনো সুযোগ নাই। একসাথে বলেন, আছে? নাই। এই বাচ্চারা, এই যে মুসল্লিরা, এদিকে এদিকে আসো বাবা, সামনে আসো, চলে আসো। ওরা মাহফিলে বইছে, ওরা বুঝে না এর লেগে বইছে। যারা বুঝছে তারা বসেনি, তারা বাইর চলে গেছে। ওরা বুঝে না এর লেগে ওরা মাহফিলে বইছে, আর যারা বুঝ বুঝছে তারা বসে নাই, তারা বাইর চলে গেছে। ঠিক আছে, বাচ্চারা বসে গেছে, তার মানে বাচ্চারা বসে থাকা আর আমরা মুরব্বীরা চলে যাওয়া, এটা একটা এক ধরনের দুর্ঘটনা, এটা অ্যাক্সিডেন্ট। যে বাচ্চারা মাহফিলে বসার মুরব্বীরা বাড়ি চলে যাওয়া, এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। মনোযোগ দিন। মৃত্যুর কোনো ওষুধ আজও পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না। কেন পারে নাই? এই পিছনে আল্লাহ নিজের একটা বক্তব্য শুনে নেন। আল্লাহ বলছেন, কুল, হুজুর আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, মানুষগুলি মৃত্যু থেকে পালায়। এই যে আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ ভারত, এই আপনাদের বর্ডার এলাকা, হয়তো কিছু দূর হাঁটলেই ভারত পাওয়া যায়। ইন্ডিয়া বলতেছে আমরা বাংলাদেশে চিকিৎসা দেব না, চাল দেব না, ডাল দেব না, পেঁয়াজ রসুন কিছু দেব না। আচ্ছা বলে, ইন্ডিয়া যদি আমাদের চাল ডাল পেঁয়াজ রসুন সব দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কি আমাদের খাওয়া দাওয়া বন্ধ থাকবে? আল্লাহ কোনো না কোনো মাধ্যম দিয়ে, কোনো না কোনো দেশের দিয়ে আল্লাহ আমাদের আরেকটা ফয়সালা করবে। আচ্ছা বলেন, ইন্ডিয়া থেকে যারা চিকিৎসা করে বাংলাদেশে আসে তারা কি চিরদিন বেঁচে থাকে? ইন্ডিয়ার যারা বড় বড় ডাক্তার আছে তারা কি চিরদিন বেঁচে থাকে? তারাই যেহেতু বাঁচে না, তাহলে তাদের চিকিৎসা দিয়ে আমরাও বেঁচে থাকতে পারবো না, বেঁচে থাকতে পারবো না, এটা সম্ভব না। চান না চান সেটা পরে, কিন্তু বেঁচে থাকা সম্ভব না। পৃথিবীতে মানুষ ইন্ডিয়ার চিকিৎসার শেষ হওয়ার পরও ভালো না হলে সিঙ্গাপুরে যায়, সেখানেও ভালো না লাগলে মানুষ লন্ডন, আমেরিকাতে উন্নত চিকিৎসার জন্য বড় বড় হসপিটালগুলিতে তারা যায় যে ভালো চিকিৎসার জন্য। আচ্ছা বলেন, পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার দেখালেও কি চিরদিন বেঁচে থাকা সম্ভব? সম্ভব না। যদি সেটা বিশ্বাস করে থাকেন তাহলে আল্লাহ কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে বলেন, কুল, হুজুর আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মানুষ মৃত্যু থেকে পালায়, বেঁচে থাকতে চায়, দীর্ঘদিন সে বাঁচতে চায়, শুধু মৃত্যু থেকে পালায়। আপনি বলে দেন, ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে, মৃত্যুর সাথে তার মোলাকাত হবেই, এখান থেকে বেঁচে থাকার কোনো রাস্তা নাই।
এটা আল্লাহর চূড়ান্ত ফয়সালা। এই জন্য পৃথিবীর সমস্ত ডাক্তার, জ্ঞান, মেধা, বিদ্যা এক জায়গায় হলেও মৃত্যু রোগের কোনো ওষুধ আবিষ্কার করার সুযোগ নাই। এখান থেকে রেহাই পাওয়ার কোনো